মহারাজ ভেজেছে দেখো কত সুন্দর করে।
তুমি ভাজছো। হুম,
আরে রান্নির বর রান্নির মতোই তো করবে, তাই নয় কি?
ওই দেখো পিছনে দেখো, তোমার পিছনে দেখো, পিছনে কি বাটি হাতে দাঁড়িয়ে আছে।
ছোটরা, ও মা, এ পিকলু তুই কি গন্ধ পেয়ে গেছিস?
সবে গরম গরম নামলো।
দেখো সবে নামাচ্ছি
তো বলো, আছে সন্ধ্যার টিফিন আমাদের কি খাওয়াচ্ছ?
পেঁয়াজি, এটা স্পেশাল পেঁয়াজি, শুধু পেঁয়াজ দিয়ে নয়, এর মধ্যে কিন্তু আলু কোচানো রয়েছে, আর তারপরে তো যা উপকরণ থাকে সবকিছুই রয়েছে, মানে বেসন রয়েছে, কারি পাতা রয়েছে, লঙ্কা, হলুদ, আদা, রসুন সব।
পেঁয়াজের মধ্যে আলু কুচিয়ে কুচিয়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ, পেঁয়াজের দাম বেশি না, সেই জন্য। কাঁচা লঙ্কাও আছে। এই দেখ আলু পেঁয়াজি।
তাহলে এর নাম কি হবে? আলু পেঁয়াজি।
তো এই যে এই যে বাড়িতে বাড়িতে যখন আমরা পেঁয়াজি বা যে কোনো তেলে ভাজা খাই, তখন কিন্তু কড়াইতে তেলটা দেখো,
ভালো তৈরি করে কি তেল?
তেলের পরিমাণটা দেখো, কি তেল নয়, তেলের পরিমাণটা খুবই, হ্যাঁ একদম কম।
মানে কম তেল ব্যবহার করে এটা বলতে চাইছো? কম তেল তো অবশ্যই খাওয়াবে,
আর হ্যাঁ, খুব বেশি পরিমাণে তেল দিলে সেই তেলটা আমি কি করব, সেই জন্য ব্যবহার করি না।
নষ্ট হবে।
আর তাছাড়া আমাদের বাড়িতে কুট্টুসও রয়েছে, সে তো আবার এক নম্বর এইসব খাওয়াতে, বারবার এসে খোঁজ নিয়ে যাচ্ছে মাম্মাম হয়েছে কি হয়নি।
হয়েছে কি হয় তাহলে বলো, তো মাথা হয়ে গেল।
হ্যাঁ, তো এদিকে তেল গরম করতে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই যে ভালো করে কিন্তু এটাকে চটকে চটকে মাখতে হবে। বেসনের পরিমাণটা খুব বেশি দিইনি, আর হ্যাঁ দু চামচ কিন্তু চালের গুঁড়োও দিয়েছি, যাতে একটু মুচমুচে হয়।
দেখা যাক।
তো এই বর্ষার দিনে তোমরা সন্ধেবেলা কে কি খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা তো মাঝে সাঝে এরকম কখনো ফুচকা, কখনো চুরমুর, কখনো আবার এইরকম তেলে ভাজা বানিয়ে খেয়ে নিই।
বলছি একটা বলছে না চপ করবে,
হ্যাঁ, চপটা কোনো একদিন করবো, দেখি এটা ঠিকঠাক।
তাহলে কালকে আবার বৃষ্টি হোক, কালকে আবার
হম, বৃষ্টি না হলেও মানে বর্ষাকালে মেনলি তখন কিন্তু এরকম করলেই ভালো হয়।
বৃষ্টি হলে ভালো লাগে যাচ্ছে।
হ্যাঁ, এই যে একটু বড় বড় সাইজের হয়ে গেল। হুম, হ্যাঁ, তেলটা খুব হিট হয়ে গেছে,
বেশি বড় হলে কিন্তু সময় লাগবে বা ভিতরটা হবে না। খুব ছোট করো, খুব ছোট ছোট করো।
ছোট করতে হবে না?
হুম, ভিতরটা একদমই হবে না, ছোট ছোট করো।
আরে ছোট না একদম,
শেপ শেপটা কোনো ব্যাপার না, আমরা বাড়িতে খাবো এখন যা খুশি শেপ দাও, যে কোনো শেপ দিতে পারবো, হাতি ঘোড়া।
হ্যাঁ। আর এখানে লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণেই দিয়েছি।
এরপর তোমাকে মুড়ি ভাজতে হবে কিন্তু, মুড়ি
ও হ্যাঁ, সেটা তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে অনেক সময় মুড়ি নিয়ে এসে বেশিরভাগ সময় মানে সবাই এত পণ্ডিত লোক, বাড়িতে যতই থালা বাসন থাকুক না কেন, ওই যে মুড়ির ডিব্বাটা খুলে নিয়েই বসে পড়লো, আর এতে করে মুড়ি প্রায় সময় ঠান্ডা হয়ে যায়। তা ওই ঠান্ডা মুড়ি তো আর ফেলে দেওয়া যায় না, এতটা অপচয় আমরা করি না। তাই না, ঠান্ডা বলতে নরম হয়ে যায়, তো ওই নরম মুড়িটা আমরা ফেলি না, কিন্তু ওই নরম মুড়িটা আবার কড়াইতে ওটাকে নেড়ে চেড়ে একদম মুচমুচে, মানে সেটা তখন দোকানের মতন হবে না, দোকানের থেকে আরো বেশি মুচমুচে হবে।
ঠান্ডা বলতে কি বরফের মতো ঠান্ডা হয়ে যায় না নরম হয়ে যায়? তাই বল, আমি বরফের মতো হয়ে যায় বেশি মুড়ি পাড়ার লোক জানতে পারবে কামড় দিলে।
একদম তাই, মানে সত্যি খুব ভালো হয়। আর এইটা দিয়ে খেতে দারুণ লাগবে। তো এরপরে আমার মুড়িটাকে আবার ভাজতে হবে, তো এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। নিচের গুলো মানে প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে অলরেডি এক পিস। এই দেখো,
কালার চলে এসেছে ভালো।
হ্যাঁ, এবার এটাকে লো আছে, মানে একদম লো টু মিডিয়াম আছে, ভালো করে মুচমুচে করে ভেজে নেবো।
বলো, প্রথম রান্নাগুলো ভাজা হয়েছে?
হ্যাঁ, দেখবে দেখলে।
তুমি ভাজবে নাকি?
কে ভাজলো? তুমি ভাজলে?
মহারাজ ভেজেছে দেখো কত সুন্দর করে।
আমি ভাবলাম তুমি ভাজলো, আমি যেগুলো এত সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ ঠিক বলেছ। আর এদিকে বাটি হাতে দাঁড়িয়ে, কি আশ্চর্য।
তেলে ভাজা এত পছন্দ করে, আবার ফ্রিজও খুলেছে, মানে তার মনে হচ্ছে কেচাপ ফেচাপ কিছু নেবে।
কেচাপ। হম,
এ কি পাকা হয়ে গেছে পুরো একদম।
এ এই যে এইটা কি করেছো?
ওটা তুমি তুলতে তুলতে দেরি করলে তো, কথা বলতে বলতে তুলতে দেরি করলে, যার জন্য একটা এত মুচমুচে করে ভাজলাম আমি। ঠিক আছে, বাকিগুলো
তবে আমার ছেলে এই তেলে ভাজা খেতে পছন্দ করে ঠিকই, বাইরের তেলে ভাজা আমি দিই না, বাড়িতেই বানিয়ে দিই বেশিরভাগ সময়, কিছু করার নেই।
এই বাকিগুলো ভেজে নাও তাহলে।
হ্যাঁ চলো,
ভালোই কালারফুল লাগছে গো। তুমি কি দিয়ে খাচ্ছ?
পেঁয়াজি
পেঁয়াজি কি দিয়ে খাচ্ছ?
সস দিয়ে, সস আর মুড়ি।
সস আর মুড়ি। আস্তে আস্তে খাও,
এই কয়টা পেঁয়াজি ভাজতে গিয়ে আমারও দফা হয়ে গেছে, মানে প্রচন্ড গরম। আর মানে বাইরে যতই বৃষ্টি হোক ঘরের মধ্যে ভ্যাবসা একটা গরম রয়েছে, আর বিশেষ করে তো উনুনের কাছে গেলে আরো গরম লাগে। মুড়িটা ভাজবো ঠিক করলাম, তারপরে এত কষ্ট হচ্ছে আমি বসে পড়েছি, আর মুড়ি ভাজতে ইচ্ছে করছে না। মুচমুচে মুড়ি কিছুটা আছে বলে সেটা দিয়েই আজকে এখন মানে এই পেঁয়াজিটা খাওয়া হবে।
খাওয়া দাওয়া চলো।
আমি বললাম যে পরে ভেজে দেবো। কই বস্তাটা? এই যে মুড়ির বস্তা।
এটা এটা মুচমুচে বস্তা,
হ্যাঁ এটা মুচমুচে মুড়ির বস্তা, তো এটা দিয়েই এখন পেঁয়াজিটা।
বস্তা আছে মুড়ি।
হ্যাঁ ও সারাক্ষণ বিক্রি করে মুড়ি।
গাড়ি করে নিয়ে বিক্রি করে।
তো দেখো এই যে একটু লম্বু লম্বু মতো পেঁয়াজি করেছি, এই দেখো একটা মুচমুচে আওয়াজ হচ্ছে কিন্তু ক্রিসপি।
ভালো লাগে না। ক্রিস্পি।
বাবা আমার কিছু বলতে হবে না, যে বলার সে বলে দিয়েছে।
ওই যে ওটা ভাঙছে।
হুম হুম ভালো মুচমুচে আছে।
হুম হুম তো রেখে দিচ্ছ ভেঙে আবার দেখিয়ে দিলে বন্ধুদের নাকি?
বাবা
হ্যাঁ,
তুই একটু কেচাপ দে দেখি, খেয়ে দেখি।
হুম,
হুম তো তুমি একটু খাও।
কি করতে চাইছো?
কোনটা নেবো আমি ভাবছি।
অবশ্যই
ওই দেখো।
কমে গেল আমার কেচাপ।
হুম বাবা আবার দেবো।
আবার দেবো, লাগলে আবার দেবো, তুই কিচ্ছু কমে খাও।
হুম কেন কেন তুমি একটু খেয়ে ও বাবা চলে আসো।
দেখি কি দিচ্ছ।
ওই একদম একটা পাত্রে নিয়ে নি, নিয়ে সবাই মিলে একসাথে খাওয়া হবে।
তাহলে মুড়ি নিয়ে নাও পাত্রে।
আর বাবা মার জন্য, বাবা মাও এখানে নেই, বাবাও বললো যে দেরি আছে দিয়ে, তাই বাবা মার জন্য তুলে রেখে দিয়ে আমরা বাকিটা খেয়ে নেবো। তাই তো কুটুস?
একদম, চলো টাটা।